কোর্সটি শিখলে আপনার সন্তানের সারা জীবন কাজে লাগবে। ঢাকা শহরে ২০১১ সাল থেকে চলমান ফেরদৌস স্যারের সুন্দর হাতের লেখা প্রশিক্ষণ স্পেশাল কেয়ার।
এটি কোনো Basic Course নয়। প্রথম শ্রেণী থেকে অনার্স শিক্ষার্থীদের জন্য এটি একটি Advance Course. অত্যন্ত যত্নের সাথে এবং আন্তরিকভাবে শিক্ষার্থীদের কোর্সটি শেখানো হয়। এতে প্রত্যেক ক্লাসে আকর্ষণীয় রাউন্ডের মাধ্যমে শিক্ষার্থীদের লেখার মান উন্নয়ন করা হয়।
প্রত্যেক ক্লাসে হাতের লেখার সৌন্দর্য বৃদ্ধির জন্য সপ্তাহের ৬ দিনের হোম ওয়ার্ক দেয়া হয়। সপ্তাহে একটি ক্লাস, মাসে ৪টি ক্লাস। কোর্সের সময় ৩ থেকে ৪ মাস। ক্লাসের সময় ১ থেকে ১.৫ ঘন্টা। শেখানোর বিষয় বাংলা, ইংরেজি ও গণিতের সুন্দর হাতের লেখা প্রশিক্ষণ এবং বর্ণমালা শুদ্ধ উচ্চারণ।
ফেরদৌস স্যারের অ্যাডভান্স কোর্সটিতে প্রথমত বাংলা, ইংরেজি বর্ণমালা ও গণিতের সংখ্যাগুলো সুন্দর করে লেখার কৌশল শেখানো হয়। দ্বিতীয়ত, হাতের লেখা সুন্দর করার বিশেষ কৌশল শেখানো হয়। তৃতীয়ত, হাতের লেখা সুন্দর রেখেই দ্রুত ও নির্ভুল করার কৌশল শেখানো হয়। চতুর্থত, সাদা খাতার প্রতিটি পৃষ্ঠায় বাংলা ও ইংরেজি লেখার প্রতিটি লাইন সোজা ও পরিচ্ছন্ন করে লেখার কৌশল শেখানো হয়। পরিশেষে পরীক্ষার খাতায় নির্দিষ্ট সময়ের মধ্যে সুন্দর করে লেখা শেষ করার কৌশল শেখানো হয়।
আপনার সন্তানকে কোর্সটি শেখাতে ফেরদৌস স্যারকে কল করুন 01618616598 নাম্বারে।
Hand writing expert Ferdous sir বলেন, হাতের লেখা সুন্দর, দ্রুত ও নির্ভুল করার কোনো বিকল্প নেই। হাতের লেখা সুন্দর হলে পরীক্ষায় ভালো নাম্বার পাওয়া যায়। হাতের লেখা সুন্দর হলে ছাত্রছাত্রীদের মনের অস্থিরতা দূর হয় এবং লেখাপড়ায় মনোযোগ বাড়ে।
বিস্তারিত দেখুন HOE News 24 BD YouTube চ্যানেলে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।